بسم الله الرحمن الرحيم. وَرُمْكُرُونَ مَعِي وَاشِيمْ دَالُوبَ عَلَّا النَّمِشُرُوبَ يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا হে মানব সমাজ তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী আর আল্লাহকে ভয় কর যার নামে তোমরা একে অপরের নিকট আ করে থাকো এবং আত্মীয় জ্ঞাতীত্বের ব্যাপারে সতর্কতা অবলম্বন কর নিশ্চয়ই আল্লাহ তোমাদের ব্যাপারে সচেতন রয়েছেন দেরকে তাদের সম্পদ বুঝিয়ে দাও খারাপ মালামালের সাথে ভালো মালামালের অদল বদল করো না আর তাদের ধন সম্পদকে নিজেদের ধন সম্পদের সাথে সংমিশ্রিত করে তা গ্রাস করো না নিশ্চয়ই এটা বড়ই মন্দ কাজ আর যদি তোমরা ভয় কর যে পিয়াতি মেয়েদের হক যথাযথভাবে পূরণ করতে পারবে না তবে সেসব মেয়েদের মধ্য থেকে যাদের ভালো লাগে তাদের বিয়ে করে নাও দুই তিন কিংবা চারটি পর্যন্ত আর যদি এরূপ আশঙ্কা করো যে তাদের মধ্যে ন্যায়সঙ্গত আচরণ বজায় রাখতে পারবে না তবে একটি অথবা তোমাদের অধিকারভুক্ত দাসীদেরকে এতেই পক্ষপাতিত্বে জড়িত না হওয়ার অধিকতর সম্ভাবনা আর তোমরা স্ত্রীদেরকে তাদের মোহর দিয়ে দাও খুশি মনে তারা যদি খুশি হয়ে তার থেকে কিছু অংশ ছেড়ে দেয় তবে তা তোমরা স্বচ্ছন্দে ভোগ করো আর যে সম্পদকে আল্লাহ তোমাদের জীবনযাত্রার অবলম্বন করেছেন তা অর্বাচীনদের হাতে তুলে দিও না বরং তা থেকে তাদেরকে খাওয়াও পরাও এবং তাদেরকে সান্ত্বনার বাণী শোনাও فإن آنستم منهم رشدا فإن منهم رشدا فادفعوا إليهم أموالهم ولا تأكلوها إسرافا وبذارا أن يكبروا ومن كان غنيا فليستعفف ومن كان فقيرا আর ইয়াতিমদের প্রতি বিশেষভাবে নজর রাখবে যে পর্যন্ত না তারা বিয়ের বয়সে পৌঁছে যদি তাদের মধ্যে বুদ্ধি বিবেচনার উন্মেষ আঁচ করতে পারো তবে তাদের সম্পদ তাদের হাতে অর্পণ করতে পারো ইয়াতিমদের মাল প্রয়োজন অতিরিক্ত খরচ করো না বা তারা বড় হয়ে যাবে মনে করে তাড়াতাড়ি খেয়ে ফেল না যারা সচ্ছল তারা অবশ্যই ইয়াতিমের মাল খরচ করা থেকে বিরত থাকবে আর যে অভাবগ্রস্ত সে সঙ্গত পরিমাণ খেতে পারে যখন তাদের হাতে তাদের সম্পদ প্রত্যার্পন কর তখন সাক্ষী রাখবে অবশ্য আল্লাহ হিসাব নেওয়ার ব্যাপারে যথেষ্ট نصيب مما ترك الوالدان والأقربون وللنساء نصيب مما ترك الوالدان والأقربون مما قل منه أو كثر